নূতন বৃন্দাবন, ভালো করে শুনুন, নূতন বৃন্দাবন, এর নাম নব বৃন্দাবন। সাধু মানে গোবিন্দ যেমন গুরু, চার হাত বৈকুণ্ঠে নারায়ণ, আমি চার হাত ভগবান রূপে। আর সাত সেটা সেখানে আবার প্রেমটা পরিপাক ভিয়েন হবে, ভিয়েন হয়ে সেটা কি হবে? প্রেমের পর স্নেহ গোপী। কিন্তু রাধারানী এবং চন্দ্রাবলী আবার মহাভাবের উপর অবস্থা। রূঢ় আবার দুটো স্তর, মাদন আর মোদন। রাধারানী এই মাদনাক্ষ মহাভাব স্তরে একবারে সব উঁচুতে রাধারানী মহাভাব। রাধারানী কেমন করে কৃষ্ণকে ভালো, সেই দুঃখ মোর সুখ বর্জন, আমাকে দুঃখ দিয়ে দেখুন নিজের মধ্যে রাধারানী আর বিন্দুমাত্র সুখ নাই। রাধারানী যেহেতু মুক্ত হবে না, সেই দেহটা মূর্ছা। রাধারানী মূর্ছা গেছেন, জ্ঞান হারিয়ে ফেলেছেন। কৃষ্ণের মিলন, কৃষ্ণ গিয়েছেন মথুরায়, রাধারানী কৃষ্ণ বিরহে সম্বিত হারা। তাতে চলেই যাচ্ছি, দেখা না হইত পরানো গেলে, প্রাণ যদি চলে যেত। বলো মথুরাপুরে ছিলে তো ভালো, কতদিন কি যাবার তোমার বড় দুঃখ কষ্ট না, আমি এসব দুঃখ কিছু না গণি, তোমার কুশলে আমার কুশল, তোমার কুশলে আমার কুশল। ঠিক আছে তো? সখীগণকে বলছেন, দেখ সখী, কৃষ্ণ বিরহে প্রাণ না শুনেছি গর্গাচার্যের মুখে, বৃন্দাদেবীর মুখে আমরা শুনেছি, পৌর্ণমাসীর মুখে, মৃত্যুকালে যদি কেউ কৃষ্ণ না হয়, তাই মরিব মরিব সখী নিশ্চয় অমরিব, কানু হেন গুণ নিধি কারে দিয়ে।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।